মাওলানা মোহাম্মদ মামুনুল হক একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ ও ইসলামী বক্তা। তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকার শাইখুল হাদিস অর্থাৎ হাদিস বিভাগীয় প্রধান। একই সাথে তিনি মাহাদুত তারবিয়াতুল ইসলামিয়া ও বাবরি মসজিদ বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং মাসিক রহমানিয়া পয়গামের সম্পাদক। মামুনুল হক 1973 সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আজিজুল হক ছিলেন একজন সুপরিচিত বাংলাদেশি ইসলামী পণ্ডিত ও সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সমধিক পরিচিত। তার ভাই বোনের সংখ্যা 13 জন। প্রভাবশালী ইসলামী পণ্ডিত ও বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব মাহফুজুল হক তার অগ্রজ। মামুনুল হক তার পড়াশোনার প্রথম পাঠ গ্রহণ করেন তার পিতা হজরত শাইখুল হাদিসের কাছে। 1985 সালে মাত্র 12 বছর বয়সে তিনি লালবাগ চানতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফজ সমাপ্ত করেন। 1986 সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকায়। 1993 সালে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় পরীক্ষায় শরহে বেকায়া জামাত থেকে প্রথম স্থান, 1995 সালে মেশকাত জামাত থেকে তৃতীয় স্থান এবং 1996 সালে দাওরায়ে হাদিস বা মাস্টার্স থেকে প্রথম স্থান অধিকার করেন। এছাড়া মাদ্রাসার পড়াশোনা সমাপ্ত করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে ওপেন স্কুল থেকে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। অতঃপর এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে কৃতিত্বের সাথে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। পড়াশোনা শেষে হাদিসের শিক্ষক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। মামুনুল হক সিরাজগঞ্জ জামিয়া নেজামিয়া বেতুয়া মাদ্রাসায় শিক্ষকতা করেন 5 বছর এবং 2 বছর মিরপুর জামিউল উলুমে শিক্ষকতা করেন। তারপর 2000 সাল থেকে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকায় শাইখুল হাদিস বা হাদিস বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্বরত আছেন। 2015 সালে তিনি মাহাদুত তারবিয়াতুল ইসলামিয়া নামে একটি উচ্চতর ইসলামী শিক্ষা, গবেষণা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক ছিলেন। এছাড়াও তিনি বাইতুল মামুর জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। 2020 সালের ফেব্রুয়ারির দিকে তিনি ঢাকায় বাবরি মসজিদ বাংলাদেশের নির্মাণ কাজ শুরু করেন। 2020 সালের 10ই অক্টোবর তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও 15ই নভেম্বর হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব নির্বাচিত হন।
2013 সালের 5 ও 6 মে ঢাকার শাপলা চত্বরে অনুষ্ঠিত হেফাজত আন্দোলনের নেতৃত্বের জন্য 12ই মে বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করেছিল। 2018 সালের বাংলাদেশের সাধারণ নির্বাচনের 2 দিন আগে তিনি পুনরায় গ্রেপ্তার হন। 2019 সালের 6 এপ্রিল বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে আপত্তিকর বক্তা হিসেবে চিহ্নিত করে। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণের বিরোধিতা করায় তাকে মুক্তিযুদ্ধ মঞ্চ কর্তৃক 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ প্রসঙ্গে তিনি বলেন, ধোলাইখালে বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন বঙ্গবন্ধুর আত্মার সঙ্গে গাদ্দারি করার শামিল। যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে তারা বঙ্গবন্ধুর সুসন্তান হতে পারে না। এর মাধ্যমে মসজিদের শহরকে মূর্তির শহরে পরিণত করার অপচেষ্টা চলছে। এ মূর্তি স্থাপন বন্ধ করুন। তিনি বলেন, যদি আমাদের আবেদন মানা না হয় আবারও তাওহিদি জনতা নিয়ে শাপলা চত্বর কায়েম হবে। তার সম্পাদিত ও প্রকাশিত গ্রন্থের সংখ্যা মোট 14টি। 2001 সাল থেকে তিনি মাসিক রহমানিয়া পয়গামের সম্পাদক হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়াও সমসাময়িক ইস্যুতে তিনি জাতীয় ও দৈনিক পত্রিকায় নিবন্ধ লিখে থাকেন। মামুনুল হক সম্পাদিত ও প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে কারাগার থেকে বলছি, মেহরাব ও মিম্বারের কথা, সময়ের পয়গাম, স্বাধীনতা সংগ্রামে আলেম সমাজের ভূমিকা, সত্যের পথে সংগ্রাম, নারী অধিকার, ব্যাখ্যা ও ভ্রান্তি নিরসন, পহেলা বৈশাখ, ইসলাম কি বলে, সফল মুমিনের পরিচয়, একটি দ্বীনি দাওয়াত, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, পরিচিতি ও নীতিমালা, ইসলামী আন্দোলনে চাই জিন্দাদিল কর্মী, ইসলামী সংগঠনের নেতৃত্ব ও আনুগত্য, নেতৃত্ব, আনুগত্য ও ইসলামী জীবন, ইসলামী সংগঠন কি এবং কেন।